থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত বিধ্বস্ত, বাড়ির বউ ছেলেমেয়েরা নিরাপদ ছিল না, আমাদের সন্তানেরা স্কুলে যেতে পারে নাই। আর যারা আপনারা এসিতে থেকেছেন, আন্দোলন সংগ্রাম করেন নাই, আজকে আঘাত করার চেষ্টা করছেন, সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। কোন রকম বিএনপি কে নিয়ে ষড়যন্ত্র করলে আমরা পিঠের চামড়া রাখবো না। পাঁচ তারিখের পর থেকে কথা বলেছেন মহিলাদের, নজরুল ইসলামের মৌলানা ফাটিতে কথা বলেছেন, মহিলাদের প্রাধান্য দিতে হবে। অবশ্যই এই বিএনপির চেয়ারপারসন মহিলা, পাশাপাশি নজরুল ইসলামের যে কবিতা রয়েছে, এই পৃথিবীতে যা চির কল্যাণকর, অর্ধেক তার গড়িয়ে আনাচ্ছে নারী, বাকি অর্ধেক নর। মহিলারা অবশ্যই বিএনপির কমিটিতে প্রাধান্য পাবে, তার প্রমাণ আপনারা দেখুন। কেউ ভাবতে পারে না সিংড়া থানা বিএনপির আহ্বায়ক করা হয়েছে মরহুম আজাদ সাহেবের স্ত্রী কামরুন নাহার পুতুলকে, এটা কেউ ভাবতে পারে নাই। আপনারা যারা ভাবছেন আমি নেতা হব, আমি হয়ে গিয়েছি, কে নেতা, কোনো প্রত্যয় ঘটে আমাদের ভুল হতে পারে, আপনারা ধরে দেওয়ার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ। আরেকটি কথা বলে যাচ্ছি, নাটোর বিএনপি কে নিয়ে যদি কোনো ষড়যন্ত্র করার চেষ্টা করেন, আপনারা যে যে এখানে রয়েছেন সকালে ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ করে চলবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শ্রদ্ধা নেতাকে। বিভেদ নয়, ঐক্য ঐক্য ঐক্য। আজকের এই পর্যালোচনা অনুষ্ঠানে, মত বিনিময় অনুষ্ঠানের মধ্য দিয়ে বিএনপি একটি শক্তিশালী ঐক্যবদ্ধ বিএনপিতে প্রতিষ্ঠিত হবে বড়াইগ্রামে, এই প্রত্যাশা রেখে এবারে বক্তব্য বক্তব্য রাখার জন্য আহ্বান।